আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আজকে একটি পুরাতন ফ্যানের ক্যাপাসিটর চেঞ্জ করব। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন যে এই ফ্যানটি পুরাতন ফ্যানটি, তো নিচে যেহেতু গ্রাউন্ড ফ্যানের কালারের মতোই দেখতে পাচ্ছেন যে ফ্যানের, এজন্য আমি নিচে একটি সাদা কাগজ দিয়ে নিয়েছি। তো পুরাতন ফ্যানটি আমরা এখান থেকে ক্যাপাসিটি কীভাবে চেঞ্জ করব সেটা মূলত আপনাদেরকে দেখাবো, তো এটা দেখবেন। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, পুরাতন ফ্যান বা যে কোনো ফ্যানের ক্যাপাসিটর কীভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখাচ্ছি। তো এখানে দেখুন যে এটি একটি খুবই পুরাতন ফ্যান, এটা অনেক আগের ফ্যান। তো এটা এটাতে আমরা ক্যাপাসিটরে দেখতে পাচ্ছি যে এখানে কভারটা খোলার পরে আমি শর্ট টাইম খুলে ফেলেছি। এই ক্যাপাসিটর কীভাবে চেঞ্জ করব, এই যে এই ক্যাপা এটা হচ্ছে ক্যাপাসিটর। তো আমরা এটা Capacitor নিয়েছি, আমার হাতে দেখতে পাচ্ছেন। এই ক্যাপাসিটরটা আমরা এখান থেকে খুলে ফেলবো। অনেক ফ্যানের এইভাবে লাগানো থাকে, অনেক ফ্যানের একবার শোয়াইয়ে লাগানো থাকে, এই ক্যাপাসিটরটা এইভাবে লাগানো, এটা এইভাবে লাগানো থাকে। তো আমরা এটাকে খুলবো। তো একবারে ইজি, যারা পারছেন না যে ক্যাপাসিটর মিস্ত্রি টাকা লাগে তাদের জন্য বলছি। তো আমরা যদি একটু জুম করে দেখাই জিনিসটাকে তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। দেখেন এখানে এই যে দুটি লাইন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একটি দুটি, এটা একবারে সহজ। এখান থেকে এই লাইনটি আমরা প্রথমে খুলে নেব, একটি লাইন। এই যে দেখুন আমি একটি লাইন খুলে ফেলেছি। তো আরেকটি লাইন আমি খুলে নিয়ে দেখে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কষ্ট দিয়ে লাগানো আছে, যদিও এটা আরেকবার লাগানো হয়েছে, এটা পুরাতন ফ্যানের, তো সেই জন্য আপনাদেরকে আমি এটা খুলে দেখাচ্ছি। তো দেখুন যে এখানে আরেকটি লাইন লাগানো রয়েছে, ঠিক আছে। তো একসাথে দেখুন যে এই যে দুটি তার লাইন একসাথে লাগানো থাকে, আর আরেকটিতে একটু এরকম সিঙ্গেল লাগানো থাকে। সিঙ্গেল যেহেতু লাগানো থাকে, আমি এই দুটিকে, যারা নতুন তাদের জন্য বলছি, দেখুন আরেকটু বলে দিচ্ছি, এই ক্যাপাসিটি কিন্তু two point five two point five মাইক্রোফ্যারাডের capacitor লাগানো আছে। তা আমি এজন্য নিয়েছি দেখুন এখানে থ্রি পয়েন্ট ফাইভ, যেহেতু এটা পুরাতন ফ্যান, ঠিক আছে, আমি টু পয়েন্ট ফাইভ এখানে থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটারটা নিয়েছি যে পুরাতন ফ্যানের জন্য। আর নতুন ফ্যানের জন্য হলে টু পয়েন্ট হলে টু পয়েন্ট ফাইভই যথেষ্ট। তো আমি এটাকে খুলে ফেললাম।
তো এই যে খুলে ফেললাম এটাকে টু পয়েন্ট ফাইভ, দেখেন Capacitor, এটাকে আমি আলাদা রাখবো। আলাদা রেখে এখানে যে Capacitor রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ, সেই ক্যাপাসিটরটাকে আমি দেখুন দুটি তার কিন্তু আমি এভাবে খুলেছিলাম, হ্যাঁ। তো এখান থেকে আমি ঠিক যেভাবে ওই Capacitor লাগানো ছিল, এখানে কোনো মানে উল্টা বা এরকম কোনো কিছু নেই, আপনারা দেখেন আমি ঠিক সেমভাবে লাগাবো Capacitor. তো দেখুন একটি লাগাচ্ছি এভাবে, একটি তার একটি লাগানো শেষ, আমি এটাকে কস্টেপ দিয়ে পেঁচিয়ে নেব, বা আপনারাও ঠিক এভাবেই কস্টেপ দিয়ে এটাকে পেঁচিয়ে নেবেন যেন একটার সাথে আরেকটা ছুটি গেলে যেন না লেগে যায়, ঠিক আছে। তো একটা লাগালাম, তো আরেকটা লাগাচ্ছি। তো ভিউয়ার্স হয়তোবা বলতে পারেন যে ফ্যানটা কেন খুলে নিয়েছে, এটা খোলা ছিল তাই আপনাদেরকে দেখালাম যে এটা এখানে খোলা অবস্থা। তো আপনারা যে কোনো কাজ করার সময়, কারণ Electronics কাজ করার সময় বা Electrical কাজ করার সময় অবশ্যই আপনারা ঝুলন্ত অবস্থায় যে ফ্যানগুলো থাকবে এগুলোর সুইচ অফ করে নেবেন, ভালোভাবে দেখে নেবেন যে আসলে সুইচ অফ করেছেন কিনা, তা নাহলে কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা থাকবে। তো আপনারা অবশ্যই এটাকে মেন সুইচ অফ করে নেবেন, যারা নতুন তাদের জন্য বলছি। তো পুরাতন তো পুরাতন জন্য তার কিছু বলার নেই, তার সবই জানে। তো যাই হোক, এই যে একটা লাগালাম আর আরেকটা আমি এই যে দেখুন আরেকটা লাগাচ্ছি, বাস শেষ, আমার কাজ এতটুকু ছিল। আমি এখন এটাকে সুন্দরভাবে এখানে সেট করে দেব, সেট করে দিয়ে এখানে কভারটাকে লাগিয়ে নেব, বা শেষ, আমার জন্য Capacitor লাগানো হয়ে গেছে। এতটুকুই ছিল ভিউয়ার্স আজকের মতো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।